সবাই চান, সবাই চান, আমিও সেই কোরআন থেকে আলোচনা করতে চাই। এই কোরআনের আলোচনা মুসলমানরা শুনবে, এই কোরআনের আলোচনা অমুসলিমরাও শোনে, কিন্তু কোরআনের আলোচনা মোনাফেকরা শোনে না। সেরকম মোনাফেক এই মজলিসে দুই চারজন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওরা আপনার পাশেই আছে, ঘাপটি মেরে বসে আছে, ওরাই উঠে যাবে। তাছাড়া কোনো মুসলমান কোরআনের মাহফিল থেকে উঠে যেতে পারে না। তাহলে আমি কোরআন থেকে আলোচনা করলে আপনারা কি শুনতে রাজি আছেন? এই মাহফিলটার নাম দিয়েছেন ইসলামী জলসা। তার মানে কি, যে জলসায় যে পরিবেশে কিসের কথা হয়? ইসলামের কথা হয়। আল্লাহ রাসূল বলেন, আদ-দীনু নাসিহাতুন সালাসা, কুলনা লিমান, ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি, ক্বালা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিকিতাবিহি ওয়া লিআইম্মাল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর নবী বলেন, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত, দ্বীন একটা নসিহাত। কুলনা লিমান, সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন যদি নসিহাত হয়, দ্বীন যদি উপদেশ হয়, দ্বীন যদি ওয়াজ হয়, তাহলে সেই ওয়াজে বক্তারা যখন কথা বলবে, ওই বক্তাদের ভিতরে কয়টা বিষয় থাকা লাগবে, তাহলে সেটা দ্বীনি নসিহাত বলে আমরা ধরে নেব। নবীজি বললেন, সেই বক্তার আলোচনার ভিতরে পাঁচটা জিনিস থাকবে না, সেটা দ্বীনি নসিহাত বলে ধরা যাবে না। ইসলামী জলসায় কয়টা জিনিসের আলোচনা করা লাগবে? সবাই মিলে বলুন, কয়টা জিনিসের আলোচনা করা লাগবে? পাঁচটা জিনিসের আলোচনা করা লাগবে। আমার নেতা মাওলানা রফিকুল ইসলাম খান যথার্থই বলেছেন, জ্ঞানী মানুষদের কথা এরকমই হয়। তিনি দীর্ঘক্ষণ আমাকে এখানে পাশে বসিয়ে রেখে আলোচনা করলেন 10-15 মিনিট, একবারও কিন্তু তিনি বলেন নাই আগামী নির্বাচনে আমাকে সাপোর্ট করতে হবে। এটাই হলো যোগ্য ব্যক্তির যোগ্য কথা। কারণ আমি জোর করে লোকের কাছ থেকে ভোট নেবো কেন? জনগণ যদি আমারে পছন্দ করে, জনগণ আমারে সাপোর্ট করবে। এটাই হলো হকপন্থী মানুষের কথা। জোর করে মানুষ কেনা যায়, মন কেনা যায়। সাবেক শিবিরের কেন্দ্রীয় সভাপতি, এখন মূল দলের সহকারী সেক্রেটারি জেনারেল, তাদের মুখ দিয়ে এরকম কথাই হয়। কথা বলেন, কথা বলেন। আর আগের সংসদে ছিল তো 3 পৃষ্ঠা পড়া, এমনকি লেখাপড়া জানেই না। মমতাজের মতন দেহ ব্যবসায়ী লোকেরা সংসদ পরিচালনা করেছে। ও জায়গায় যদি এরকম ভদ্র কোরআনওয়ালা শিক্ষিত মানুষ যায়, বাংলাদেশটারে
একটা সোনার দেশে এরাই উপহার দেবে।
একজন মহিলা এমপি সেই সময় জাতীয় সংসদে দাঁড়িয়ে একটা কাগজ দেখে পড়েছিল, সেইটা আমার মনে আছে ভালোই। মাননীয় গণশিক্ষা প্রতিমন্ত্রী, গণশিক্ষা প্রতিমন্ত্রী দোয়া করতেছে, আল্লাহ মুজিবুর রহমানকে যারা মেরেছিল তাদেরকে জান্নাতে দিয়ে দাও।
গণশিক্ষা প্রতিমন্ত্রী কত পাওয়ার, সেই লোকটা যদি মোনাজাতের ভিতরে মুজিবারকে যারা মেরেছিল তাদের জান্নাতে দেয়, তাহলে এরা কত শিক্ষিত বুঝতে হবে। কথা বলে ঠিক না ঠিক?
রাজশাহীতে ওলামা দলের এক সম্মেলনে নেতা বক্তৃতা করতেছে, আল্লাহ আজকের এই ডিসেম্বর মাস বড় বিদায়ের মাস, বড় হৃদয় বিদারক মাস, এই মাসটারে স্মরণ করে তাই তোমার কাছে দোয়া করতেছি। ৭১ সালে বঙ্গবন্ধুর যারা মেরেছিল, তার পরিবারের লোক যারা, তাদের পরিবারের লোকদের যারা মেরেছিল তাদেরকে জান্নাতের উচ্চ শিখরে আসন করার তৌফিক দিয়ে দাও। এসপি সাহেব গুঁতো দিয়ে কয়, হুজুর কি দোয়া করতেছেন? কয়, দোয়া তো ঠিকই আছে ভাই, আপনি যে বলতেছেন যে বঙ্গবন্ধু যারা মেরেছে তারা জান্নাতে যাক,
তাহলে এই যদি অবস্থা হয় দেশ কখনো শান্তি ফিরে আসবে না। কথা বলেন ঠিক না ঠিক? 15.5 বছর এই দেশে অগ্নি চলেছে, এই দেশের মানুষ কষ্টে ছিল, আল্লাহ এর থেকে হেফাজত করেছে। দোয়া করি যে সরকার আসুক, বিএনপি আসুক আর জামাত আসুক আর অন্য কোন সরকার আসুক, আল্লাহ যেন এই জালেম আর প্রতিষ্ঠিত না হয়।
২৮শে অক্টোবরের একই মঞ্চে জামাতের নেতাদের পেয়েছি, বিএনপির নেতাদের পেয়েছি। এটা জাতির জন্য কল্যাণ না অকল্যাণ? এই সংস্কারের আগে, দেশ স্বাধীনের আগেও তারা এক প্ল্যাটফর্মে ছিল, এখনো তারা এক প্ল্যাটফর্মে আছে। আব্বাস সাহেব, আব্বাস সাহেব, ওই যে কি মির্জা আব্বাস,
মির্জা আব্বাস সাহেব বলেছে, দল যেটাই ক্ষমতায় যাক আমাদের ওখানে কোনো চাওয়া পাওয়া নেই, একটাই বক্তব্য, আমাদের দেশ আমরা গড়তে চাই, সুন্দর করতে চাই।
নেতাদের কথা তো এরকমই হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, সব নেতাদের কথা এরকমই হোক, আল্লাহ কবুল করুক।
তাহলে ধর্মের কথা বলতে গেলে কয়টা বিষয়ের আলোচনা হওয়া লাগবে? প্রথম কার কথা?
লিল্লাহ। ধর্মের আলোচনা যেখানে হবে সেখানে আল্লাহর আলোচনা হওয়া লাগবে। যে মজলিসে জনসভায় আল্লাহর আলোচনা নাই, ওটা ইসলামী জনসভা বলা যাবে। যে কায়দায় হোক আপনি এমপি হইছেন, দিনের ভোট রাতে করেন আর বিনা ভোটে হন, হইছেন আপনি। হওয়ার পরে জাতীয় সংসদে যখন আপনি ফ্লোর পাইলেন, তখন প্রথম কথা বলতে হতো যে উল্লাপাড়ার মানুষেরা আমাকে সাপোর্ট দিয়ে এই পর্যন্ত পৌঁছে দিয়েছে, এই জন্য মালিকের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই কথাটা বলার দরকার ছিল না?
কিন্তু তা না বলে কি বলতেছে, মাননীয় স্পিকার আপনি আমাকে সময় দিয়েছেন, এজন্য আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, স্মরণ করছি হাজারো বছরের শ্রেষ্ঠ বাঙালি অমুককে ধন্যবাদ জানাচ্ছি, তিনি আমাকে নমিনেশন দিয়ে পাশ করে চুমুককে ধন্যবাদ জানাচ্ছি, আমার ভোটারদেরকে ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনের লোকদেরকে যারা আমাদেরকে দিনের ভোট রাতে করে এখানে আসার সুযোগ করে দিয়েছে।
অথচ একটা বারের জন্য কার কথা বললেন না, আল্লাহর কথা বললেন। আল্লাহ বললেন, বান্দা তুই ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুই জানিস না আমি কাউকে চাইলে ইজ্জত দেই, কাউকে চাইলে বেইজ্জত দেই, কাউকে চাইলে রেজেক দেই, কাউকে চাইলে রেজেক দেই না, কাউকে চাইলে অনেক কিছু দেই, কাউকে চাইলে কিচ্ছু দেই না।
আজকে তুই ক্ষমতায়, আজকে তুই পাওয়ারে, আজকে তুই বিরাট পাওয়ারে, আমার নাম স্মরণ করলি না। এখন তোর জনগণ পরাচ্ছে ফুলের মালা, যে জনগণ পরাচ্ছে ফুলের মালা, 2 বছর পরে ওই জনগণ পরাবে জুতোর মালা।
তাই হয়েছে না? এ মুসলমান কথা বলেন, তাই হয়েছে না? আল্লামা সাঈদীর তোমরা জানাজা পড়তে দেওনি। ঢাকার বুকে আমরা জানাজা করতে চেয়েছিলাম, তোমরা জানাজা পড়তে দেওনি। কথা বলেন ঠিক না বেঠিক?
তোমরা আল্লামা সাঈদীর জানাজা বন্ধ করেছ, আর তোমাদের অগ্নিকন্যা মারা গেছে, কবর দেওয়ার জন্য 3.5 হাত জায়গা মিলেনি, স্বামীর কবরে দিতে হয়েছে, স্বামীর কবরে দিতে হয়েছে।
অগ্নিকন্যা কোনটার নাম বললাম? মতিয়া চৌধুরী। তিনি অগ্নিকন্যা বাংলাদেশের, অথচ তিনি মারা গেলেন, তার একটু কবর দেওয়ার জায়গাও এই ইউনূস সরকার দেয়নি। এখন এনারা তো সবাই এখন ঘাপটি মেরে দোয়া ইউনূস করতেছে যে কার কি হয় কার কি হয়। আর ইউনূস চেয়ারে বসে বলতেছে যতই দোয়া পড়ুক চিন্তার কোনো কারণ নেই, বড় ইউনূস বড় চেয়ারে আমি বসে আছি, সুতরাং ওরা দোয়া ইউনূস করলে কোনো কাজ হবে না, আমি তো বড় চেয়ার ধরে রাখি, আমি তো সেই ইউনূস।
উল্লাপাড়ার মানুষ ভুলে গেলে চলবে না। যখন ওরা আমার মাহফিলের চারিদিক থেকে ঘিরে ফেলেছিল আমাকে হত্যা করার জন্য, যখন গোটা উল্লাপাড়ার পুলিশ আমাকে চারিপাশে ব্যারিকেড করেছিল আমাকে ধরার জন্য, যখন ওরা আমাকে গুলি করার জন্য রাজপথে বন্দুক নিয়ে বসেছিল, তখনও বাঘের বাচ্চার মতন কথা বলেছি। আর এখন তো বসন্তকাল চলছে, কারোর কাছে বাধা বিক্রি করা হবে না। যতটুকু আছি বাঘের বাচ্চার মতন থাকবো, পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই।
যেগুলো চলে যাবে বুঝতে হয় আমলিগির লোক নয় শয়তানের দালাল। যে কটা চলে যাবে হয় আমলিগির লোক নয় শয়তানের দালাল। মুসলমান কখনো কোরআনের মাহফিল থেকে চলে যেতে পারে না। কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক।
তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কোরআনের মাহফিলে সর্বপ্রথম কার কথা হবে?
2 নম্বর রসুলের কথা হবে। তাহলে আমরা আল্লাহর প্রশংসা করেছি না করিনি? করেছি। রাসূলের নামে দুরূদ পড়েছি না পড়িনি?
3 নম্বর ওয়ালি কিতাবিহি, যদি সেটা কোরআনের মাহফিল হয়,
দ্বীনি নসিহত হয়, কোরআন থেকে আলোচনা করা লাগবে। তাহলে 3 নম্বর পয়েন্ট কিসের থেকে আলোচনা করা লাগবে? এখন আমি কোরআন থেকে আলোচনা করার জন্য সূরা মায়েদার 67 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ওই তেলাওয়াতকৃত আয়াতটার পরে ভিত্তি করে এখন কথা হবে। 3 নম্বর পয়েন্ট আমি যাচ্ছি। 4 নম্বর পয়েন্ট হচ্ছে সাধারণ মুসলমানের কিছু উপকার আসে কথা বলা লাগবে। 5 নম্বর হচ্ছে মুসলিম নেতৃত্বের কথা বলা লাগবে। তাহলে দ্বীনি নসিহতের আলোচনার ভিতরে কয়টা জিনিস থাকা লাগবে? 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর,
4 নম্বর
আপনারা,
5 নম্বর
নেতারা।
এই পাঁচটা বিষয়ের আলোচনা যেই মাহফিলে হয় সেইটারে বলা হয় কোরআনের মাহফিল।
তাহলে আমরা সেই পাঁচটা বিষয় আলোচনা করতে চাই। আপনারা কি শুনতে রাজি আছেন? কারা কারা রাজি নেই তারা একটু হাত তোলেন। সবাই রাজি আছেন? আল্লাহ আমাদের সবাইকে শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক। কিছু কিছু লোক মনে করতেছেন যেভাবে কায়দা কানুন করলে হুজুর খুশি গেল, ফজরের নামাজ না পড়ি মনে হয় ছেড়ে দেবে না। ওরে ভাই না, আপনারা চলে গেলে আমার লাভ। আপনারা সবাই যদি চলে যান তাহলে আমি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো না ভাই। আর আপনারা সবাই যদি অনেকক্ষণ থাকেন তাহলে আমার অনেকক্ষণ কথা বলতে হবে। এবার আমি শেষ কথা বলি,
আপনি থাকলেও যা হবে, না থাকলেও তাই হবে। সুতরাং আমরা একটা নির্ধারিত সময়, আমি যেখান থেকে শুরু করেছি ওখান থেকে 1 থেকে 1.5 ঘন্টা আলোচনা। এখন আমাদের হাতে বাজে হলো 11টা বেজে 50 মিনিট, আর খুব বেশি হলে 40 মিনিট। এই 40টা মিনিট পেশাব লাগুক, পায়খানা লাগুক, যত বড় বাধা আসুক, ময়দান ছেড়ে যাওয়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা।
আল্লাহ এই কোরআনের মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। এই মাহফিলটা করার জন্য খুব বেশি সময় কর্তৃপক্ষ পাই। আমার এই মাহফিলটা ছিল চুয়াডাঙ্গায়, সেই মাহফিলটা হঠাৎ করে বন্ধ হওয়ার কারণে এনারা দীর্ঘদিন আমার সঙ্গে যোগাযোগ করতেছিলেন, হঠাৎ করে ডেটটা দিয়েছে, এরা বেশি কালেকশন করতে পারেনি। আজকে যা কালেকশন হয়েছে কতটুকু হয়েছে আমি জানি না, তবে আমি আপনাদের কাছে একটা দাবি করি, স্কুল মাঠে গানও চলে, যাত্রাও চলে, মাহফিলও চলে। আজকের এবছর মাহফিল দিয়ে যদি এরা লস খায়, যদি এরা ঠকে, যদি এরা ঋণ থাকে, আগামী বছর এখানে কোরআনের মাহফিল এরা করবে না, বরং এরা মমতাজের মতন ওই রকম শিল্পী নিয়ে নাচাবে যাতে করে টাকা বেশি হয়। এখন আপনারা মমতাজের গান চলবে না কোরআনের ওয়াজ চলবে, কোন দিকে?
কোরআনের ওয়াজ চালু থাকে নাকি আপনারা চান, না মমতাজের গান চলুক এটা চান? তাহলে কোরআনের মাহফিল যদি চালু রাখতে চান, তাহলে এই যুবকদের যারা কোরআনের মাহফিল দিয়েছে তাদের একটু সার্বিক সহযোগিতা আপনাদেরই করা লাগবে।
এখন চোখের পানি ফেলাই কানলে কি এই মাহফিল চালু থাকবে? কি দিতে হবে? অর্থ দিতে হবে। আপনাদের কার কাছে, যাদের কাছে টাকা নেই তারা একটা হাত তোলেন তো, হুজুর টাকা সব দেওয়া হয়ে গেছে, আর একটাও টাকা পকেটে নেই। ও ভাই, তাহলে তো প্রত্যেকের কাছে টাকা, হুজুর তাহলে কি কালেকশন করেছে? সব দেখো টাকা সবার কাছে আছে না ভাই? 10 টাকা, 20 টাকা, 50, 100, 200 টাকা, 1-2 টাকা পর্যন্ত যাদের পকেটে আছে তারা একটু হাত তোলেন তো, যাদের পকেটে 2 টাকা পর্যন্ত আছে তারা একটু হাত তোলেন।
টাকা থাকার পরে যদি হাত না তোলেন,
আমি কোরআন শরীফের বলি, কোরআন শরীফ ভিডিও করো দিন যাই, কাদের পকেটে টাকা আছে হাত তুলিনি, তুমি একটু দেখে রাখো, কারণ আমি দেখলে হবে না, তুমি দেখে কিয়ামতের দিন বলবা আল্লাহ টাকা ছিল কিন্তু হাত তুলিনি। হ্যাঁ, কারা কারা টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার কাছে টাকা আছে।
10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ।
দেন হাত, আমিও দিচ্ছি, দেন হাত, সবাই পকেট হাত দেন, সবাই পকেট হাত দেন। আমি 500 টাকা বের করেছি ভাই, আপনারা সবাই,
এই ছেলেরা একটু দেরি করো বাবা।
আচ্ছা আচ্ছা,
কারা কারা বের করেছেন হাত তোলেন তো, কারা কারা বের করেছেন একটু কষ্ট হলো, কারা কারা বের, 2 টাকা হোক তবু হাত তোলেন যে হুজুর আমি বের করেছি, মাশাআল্লাহ। মা বোনদের কাছেও যাচ্ছে। আমি 3 নম্বর পয়েন্ট কোরআন থেকে এখন আলোচনা করবো টাকাগুলো দিয়ে।
দেন এবার আপনারা দেন, মাশাআল্লাহ। আমি দিলাম, আমার রায়হান বলে একটা ছেলে 500 টাকা দিলাম। দেন হুজুর, জি জি, দেন, দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, সবাই দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেন, সবাই দেন, কেউ মাহরুম করেন না। জি, যা আছে তাই দেন, যা আছে তাই দেন। এগুলো হবে। যেহেতু এখন কালেকশন করার সময় নয়, এখন শুধু আপনাদের হাতে দিয়েই আমি একটু মূল আলোচনায় চলে যাব।
বন্ধুগণ, 2-3 বছরের আমাদের মাহফিল করতে দেয়নি, বিগত 15টা বছর আমাদের মুখ খুলে কথা বলতে দেয়নি। আজকে অনেক কথা জমা হয়ে আছে, বিশ্বাস করো জিহাদি সেই সময় ভয় পাইনি, আজও ভয় পাবে না। এই জন্য ময়দান ছেড়ে যাওয়া যাবে না। আপনারা চলে গেলে ওরাই মাতব্বরি করবে, সুতরাং কেউ ময়দান ছাড়বেন না।
আল্লাহ সবাইকে কবুল করুক। তাড়াতাড়ি যুবকেরা, তাড়াতাড়ি,
খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি কাগজ, যত তাড়াতাড়ি রুমালগুলো এই মাথায় যাবে, তত তাড়াতাড়ি আমরা আলোচনা শুরু করতে পারবো।
একটু জেগের করেন সুবহানাল্লাহ। ও কবরস্থান কমিটির সেক্রেটারি 2000 টাকা। দোকান কালেকশন কত হয়েছে? দোকান কালেকশন 10,000-এর উপরে কালেকশন হয়েছে। আমার সম্মানিত ভাই বলতে পারেননি, রফিকুল ইসলাম ভাই, সেটা আমি বলে দিলাম।
ভাই আমি টাকা দিতে বলেছি, যদি টাকা না থাকে বসে থাকবেন, উঠতে বলেনি। বসলে আল্লাহ খুশি, উঠলে শয়তান খুশি। বসলে আল্লাহ খুশি, উঠলে শয়তান খুশি।
আপনারা শয়তানের খুশি না করে কোরআনের মাহফিলে বসুন। আমরা কোরআন থেকে এখনই আলোচনা শুরু করব। প্রথম শুরু করেছি কোরআন দিয়ে,
শেষ করব কোরআন দিয়ে, মাঝখানে কিছু কথা বললাম, আবারও কোরআন দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। কেউ না যাই ভাই, দয়া করে কোরআনের মাহফিল অল্পক্ষণ বসি। আমি কোনো অবস্থায় আমার নির্ধারিত সময়ের বাইরে যাব না, এই জন্য প্রয়োজনে কিছু কথা বলে দোয়া করব।
আর একজন 1000 টাকা দিয়েছেন, আল্লাহ দান কবুল করুক, আল্লাহ দান কবুল করুক। একটু জেগের করেন সুবহানাল্লাহ। এই একটু চা চাইলাম তো।
লা ইলাহা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যেতে পারো।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। ভাই যারা চলে যাচ্ছেন, যাওয়ার পথে যদি মারা যান, আল্লাহ আপনাদের বাঁচাই রাখুক। তবে যদি মারা যান, ফেরেশতা বলবে তুই কোরআনের মাহফিল থেকে চলে আসছিলি, তোর কোনো ক্ষমা নেই।
ভাই আমি তো সময় বেঁধে দিয়েছি, আমি দীর্ঘক্ষণ আলোচনা করব না। আমার আলোচনা করার কথা ছিল 10টার থেকে, আমার একটু ব্যক্তিগত সমস্যার কারণে আসতে দেরি হয়েছে। খান সাহেব ভাই কথা বলার কারণে আরো 15 মিনিট একটু দেরি হয়েছে। আমি আপনাদের সবাই বেঁধে দিয়েছি, এরপরে কেউ চলে গেলে বাধা দেব না।
এর আগে যদি চলে গেল
তাহলে আপনি কোরআনের শত্রুদের।